Anfree tablet, মানসিক চাপ কমানোর সহজ সমাধান। আপনি কি প্রায় টেনশন, দুশ্চিন্তা আর ঘুমানোর সমস্যায় ভুগছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানব anfree ট্যাবলেটের কাজ কি, ব্যবহার বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও দাম সম্পর্কে। বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যেন পরবর্তী ভিডিও সবার আগে দেখতে পান। কাজ কি? anfree tablet সাধারণত ব্যবহৃত হয় অতিরিক্ত টেনশন ও মানসিক চাপ কমাতে, মাথা ঠান্ডা রাখতে, মনকে শান্ত ও প্রফুল্ল রাখতে এবং রাতে গভীর ঘুম আনতে সাহায্য করে। এই ট্যাবলেট মূলত একটি অ্যান্টি অ্যাংজাইটি ও মাইল্ড সিডেটিভ, যা চিকিৎসকের প্রেসক্রিপশনে সেবন করতে হয়। ব্যবহার বিধি: সাধারণত রাতে ঘুমানোর আগে একটি ট্যাবলেট খেতে বলা হয়, তবে চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনো গ্রহণ করবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া: যদিও বেশিরভাগ ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, তবুও কিছু ক্ষেত্রে হতে পারে। মাথা ঘোরা, তন্দ্রাচ্ছন্নতা, দুর্বল লাগা, বেশি ঘুম ঘুম ভাব। গর্ভবতী মহিলা, বুকের দুধ খাওয়ানো মায়েরা বা যাদের লিভার বা কিডনির সমস্যা আছে, তাদের ক্ষেত্রে ব্যবহার নিষেধ হতে পারে। বর্তমান বাজার মূল্য: বাংলাদেশে এই ট্যাবলেটের দাম সাধারণত প্রতি পাতা 50 টাকা পর্যন্ত হয়ে থাকে। বন্ধুরা, এই ওষুধটি কেবলমাত্র চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণযোগ্য। আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যেন পরবর্তী স্বাস্থ্য বিষয়ক ভিডিওগুলো সবার আগে পান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।